আসসালামু আলাইকুম সাকিবিয়ান বন্ধুগণ, সিনেমা প্রেমী বন্ধুগণ, আমি brucelee bhaijan। আপনারা জানেন আমার আব্বা খুব অসুস্থ, আমি বাড়িতে আসছি, তাই রেগুলার ভিডিও দিতে পারতেছি না, মন মানসিকতাও খারাপ, তাছাড়া এখানে নেটওয়ার্কেরও সমস্যা। তারপরেও নিজের দায়বদ্ধতা থেকে এই সাকিবিয়ানদের জন্য, shakib khan-এর জন্য ভিডিও বানাই। ভিডিওটা খুব ইনফরমেটিভ। আপনারা সাকিবিয়ানরা সবাই এটাকে যারা পেজ থেকে দেখবেন ফলো দিবেন, শেয়ার করবেন, যারা চ্যানেল থেকে দেখবেন সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তুফানের পিছনে লেগে গেছে গুটিবাজি। মালেক আফসারি ভাইয়ের একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওটা থেকে আমি এই দুই দিন ধরে একটু মানে এটা নিয়ে চিন্তা ভাবনা করে দেখলাম যে পর্যালোচনা করে দেখলাম যে ক্ল্যারিফাই করলাম যে কি হচ্ছে, ব্যাপারটা কি, যে নারায়ণগঞ্জের গুলশান হলে তুফানের টিজ ছাড়া হচ্ছে। এই টিজটা ছাড়ার কারণে ওইখান থেকে কে বা কাহারা এই সংবাদটা আবার সেন্সর বোর্ডে দিয়েছেন। সেন্সর বোর্ড থেকে তারা আবার ওখানে গিয়ে এটাকে মানে সরজমিনে দেখেছেন, দেখে তারা এইটার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার চিন্তা ভাবনা করছেন। অনেকেই ভাবতেছেন যে তুফান সিনেমায় আসবে না, ঈদে আসবে না। না, অবশ্যই ইনশাল্লাহ তুফান আসবে। তার কারণটা বলে দিই। কারণটা হচ্ছে তুফানের প্রডিউসার কিন্তু দুর্বল না, খুব শক্ত producer, Alfai, shariar shakil, Chorki, reduan rony, ওদিক দিয়ে আপনার শ্রী ভেঙ্কটেশ ফিল্ম কলকাতার, এই আগে ইয়ের সাথে জাজের সাথে নাকাব তৈরি করেছিল, তো খুব শক্ত। আর সিনেমা যারাই বানাবে, এটা এখন কিছু নোংরা মনের লোক এই সিনেমায় ঢুকে গেছে, shakib khan-এর পিছনে লেগে গেছে, কিছু ডেংটি ইন্দুর বলেন আর এই যাই বলেন, ঘেউ ঘেউ করে যাই বলেন, এটা এরা লেগে আছে shakib khan-এর পিছনে। তো এখন আমি আসি মূল কথায়, যে তুফানের টিজ, এটা তো টিজার না, টিজার হইলে ওই আপনার এই ইয়ের থেকে আইসা কি যেন বলে, ওই ট্রেলার হইলে এই সেন্সর বোর্ড থেকে আইসা নিতে হয়, ছাড়পত্র নিতে হয় যে এটা প্রদর্শনের উপযোগী। এটা তো টিজ, আর এইটা হল মালিকরা চালাইছে, প্রডিউসারও দেয় নাই, ডিরেক্টরও দেয় নাই, তারা জানেই না। তা এখানে আমার মনে হচ্ছে যে এটা একটা ষড়যন্ত্র, পরিকল্পিত ষড়যন্ত্র, প্রি প্ল্যানিং যাকে বলে, যে ওখানে এটা চালাবো, নাহলে ওই নারায়ণগঞ্জে গুলশান হলে কিভাবে যাবে ভাই?
গুলশান হলের নামই তো অনেকেই ভুলে গেছে। তো এটা প্রি প্ল্যানিং যে এই একজন লোক তো আছেই, আপনারা জানেন, সাকিবিয়ানরা ভালো করে জানেন, আপনাদেরকে গালাগালি করে, আমার সাথে তার বাকবিতণ্ডা হয়ে গেছে চরম লেভেলের। আসাদ আদনান সাহেবকেও সে গালাগালি করেছে। তো এই লোকটা আমার মনে হয় এটার সাথে জড়িত আছে। নামটা আমি বলতে চাই না, ঘৃণা লাগে আমার নামটা বলতে। আপনারা আশা করি এতক্ষণে কমেন্টসে লিখে ফেলেছেন। তো সেই লোকটারই প্ল্যানিং আমার মনে হচ্ছে। আপনারা কি বুঝলেন কমেন্টসের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তবে একটা কথা হ্যাঁ বলে দিচ্ছি, এইবারে shakib khan-এর এই toofan থেকে শুরু করে shakib khan-এর যতগুলি ছবি রিলিজ হবে সবগুলি ছবির প্রমোশনে আমি সাকিবিয়ানদেরকে নিয়ে ইনশাল্লাহ থাকবো। আমরা সাকিবিয়ানরা আলাদাভাবে প্রচার করব, এটা আমাদের পক্ষ থেকে shakib khan-এর জন্য, কারণ shakib khan-কে আমরা ভালোবাসি, shakib khan আমাদেরকে ভালোবাসে, আর কিছু দরকার নাই। আর এই ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা, সেটা আপনারা দেখছেন যে এফ এ ফারজানা সাকিবিয়ান, সে আমেরিকাতে টাইমস স্কোয়ারে তার এই নিজস্ব অর্থায়নে সে ওইখানে shakib khan-এর জন্মদিন উইশ করেছে। বিজয় গাইন সে ইয়েতে আপনার বরিশালে তার নিজ বাসভবনে এলাকার যারা সাকিবিয়ান ছিল, হতদরিদ্র মানুষ ছিল, সবাইকে নিয়ে সে ইফতারি করাইছে। তারপরে আপনার তাদের সনাতন ধর্মীয় যারা আছে তাদেরকে নিয়ে সে এই খাবার খাওয়াইছে, তাদের ওই ধর্মীয় রীতি নীতি মোতাবেক তারা দোয়া পাঠ করছে। তো এই যে এই সাকিবিয়ানদের এই যে আপনার মন মানসিকতা, এই মন মানসিকতা তো কোনোদিন কেউ টাকা দিয়ে কিনতে পারবে না, টাকা দিয়ে কিনা সম্ভব না। আর shakib khan নিজেও জানে যে সে নিজে স্বীকার করে যে আজকে আমি সাকিব হয়েছি এই সাকিবিয়ানদের জন্য, সাকিবিয়ানদের দোয়ায় ভালোবাসায় আজকে আমি একটা অনন্য উচ্চতায় চলে গেছি। তো সেই উচ্চতায় চলে যাওয়াটাই হচ্ছে shakib khan-এর কাল হয়ে দাঁড়াইছে। এখানে shakib khan-কে টাইনা নামাতে চাচ্ছে। আর যারা এই ছবি নিয়ে ঈদে আসতে চায় তাদের shakib khan-টাই মাথা ব্যথা, যার জন্যে সবাই shakib khan-এর পিছনে লাগছে। একটা কথা মানে কেউ বুঝতেছে না যে shakib khan-কে যে আমরা পা ধরে টেনে নামাইতে চাইতেছি, shakib khan-ই তো ফিল্ম ইন্ডাস্ট্রিকে ধরে রাখছে। এই বাংলা সিনেমা বলতে যে একটা কিছু আছে, হলে চলে, বিশ্ব বাজারে এখন যাচ্ছে, এটা তো shakib khan-এর জন্যই। তো এই shakib khan-রে যদি আমরা টেনে নামায় ফেলাই, তার মানে shakib khan সিনেমা থেকে আউট হয়ে যাওয়া মানে বাংলা চলচ্চিত্র মানুষের হৃদয় থেকে আউট হয়ে যাওয়া। এই কথাটা কিন্তু একবারও কেউ ভাবে না। সবাই সেলফিশ, সবাই নিজের স্বার্থটাই বুঝতেছে, সবাই নিজের কথাটাই বুঝতেছে। shakib khan এর জন্ম যদি আজকে আমাদের এই দেশে না হইতো, যদি কলকাতায় হইতো, মুম্বাইয়ে হইতো, তাহলে তারা shakib khan কে মাথায় তুলে রাখতো। রজনীকান্তের ছবি সাউথে পূজা করে, সকালবেলায় উঠে রজনীকান্তের ছবি পূজা করে তারা, রজনীকান্তকে তারা ভগবান মানে। শাহরুখ খান, সালমান খান, আমিন খান, অক্ষয় কুমার, তাদের জন্ম ওই দেশে হয়েছে, তারা যথাযথ সম্মান তারা পাইতেছে। তো আমাদের shakib khan এরও দুর্ভাগ্য, আমরা সাকিবিয়ানদেরও দুর্ভাগ্য যে আমরা এবং shakib khan এই একটা দুর্ভাগা দেশে আমাদের জন্ম হয়েছে। আজকে যদি এই আমরা সাকিবিয়ানরাই বাংলাদেশি না হইতাম, shakib khan বাংলাদেশি না হইতো, তাহলে এই সাকিবিয়ানদের নিয়ে, shakib khan কে নিয়ে এত কন্ট্রোভার্সি থাকতো না, এত ঝামেলাঝালি থাকতো না, এত চিল্লাপাল্লা, এত মানে এই গালাগালি, বকাবকি, হ্যাঁ, এই নোংরা মনের মানুষগুলি করতে পারতো না। তবে এটা আর উপযুক্ত জবাব আমরা দেবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করেন। হয়তো আব্বা সুস্থ আর হবে না, তো আল্লাহ যেটা ভালো বুঝেন সেটাই যেন তাড়াতাড়ি করেন, আমি তাড়াতাড়ি ঢাকায় আসতে পারি, সেই আমি আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। যারা কয়েকজন আছে, উজ্জ্বল আছে, ওই ইয়ে আছে, ওয়াসিম আছে, বিজয় গাইন আছে, তারপরে ওই শিমুল আছে, আফসারি ভাই আছে, আমরা সবাই একসাথে বসে একটা মিটিং করে সিদ্ধান্ত নিব কিভাবে মানে ভালো পদক্ষেপ নেওয়া যায়, এটার চিন্তা ভাবনা করব। আপনারা আমার এই ভিডিওটা যারা যেখান থেকে দেখতেছেন, পেজ থেকে দেখেন আর চ্যানেল থেকে দেখেন, পেজ থেকে দেখলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, ইয়ে থেকে আপনার চ্যানেল থেকে দেখলে আপনারা সাবস্ক্রাইব করে শেয়ার দিবেন প্লিজ। অন্যান্য সাকিবিয়ান যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার আব্বার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়তে যাই। আসসালাম।